এক যে এমনই একটা দুঃখিত, এটা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, এটা আমার বলা ভুল হয়েছে। আর্থিকভাবে এ করলাম, আর শরীরিক যত এ আছে।
বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, শওকত মোল্লা জিন্দাবাদ, আমাদের বাপিদা জিন্দাবাদ, বন্দে মাতরম।
কোন বাড়ি? এই বাড়ি?
ওই ভাই কই?
আসসালামু আলাইকুম। বলছে আমাদের এখানে মেহবুব ভাই আমাকে এই খবরটা দিল আগামীকাল, তো আমি সেই জন্য আপনাকে দেখতে এসেছি। আজকে আমাদের আমার ভোগালিটু অঞ্চলে বানিয়াড়া বুথে দুজন খুবই অসুস্থ ছিল, তো দুজনেরকে দেখতে গিয়েছিলাম এবং তাদেরকে আর্থিকভাবে এবং আমার পার্সোনাল যে এমবিবিএস ডক্টর আছে, যে ডক্টরকে দিয়ে আমার নিজের পরিবারের চিকিৎসা হয়, সেই ডক্টরকে দিয়ে ওনাদের সুচিকিৎসার ব্যবস্থা করব এবং যতদিন না পর্যন্ত সুস্থ না হচ্ছে সেই পরিবার দুটির পাশে আমি থাকব। যার জন্য আজকের এই আমার অঞ্চল ভোগালিটু অঞ্চল বানিয়াড়া বুথে আমি গিয়েছিলাম।
এই যে দলীয় নেতাদের পাশে থাকছেন, কর্মীদের পাশে থাকছেন, তারপরেও কিন্তু এলাকার মানুষের কাছে আপনার জনরোষের শিকার হতে হচ্ছে, কি বলবেন?
এই দেখুন, এইটা আমি গতকালকে বিকালে আমি ফলো করলাম। ঘটনাটা হচ্ছে গত কাল তার আগের দিনকের ঘটনা। কাঁটালিয়া মাদ্রাসা মদিনাতুল মদিনাতুল উলুম ট্রাস্ট, ওই ট্রাস্টে যিনি ইমাম সাহেব মানে শওকাত আলী কাশেমি সাহেব, তানার অফিসে আমি যে সমস্ত অঞ্চলের লোকজন এসেছিল তাদের সঙ্গে কথাবার্তা বলার পর তানার অফিসে তিনি যে পটটাতে একটু পানি খায় সেই পটটা মাথায় দিয়ে একটা গায়ে দিয়ে আমি শুয়েছিলাম। এখন ওই গ্রামে বেশ কিছুদিন আগে একজন মারা যায়, তো ওই একটা দোকান থেকে মোটামুটি আমি চাল ডাল আলু ওদেরকে অনুদান দিই। হঠাৎ আমি শুয়ে থাকা অবস্থায় হঠাৎ আমার বাইরে চল্লিশ পঞ্চাশ জন ছিল, কিন্তু আমি তাদেরকে বলে রেখেছিলাম যে এটা একটা মাদ্রাসা, তোরা যেন মাদ্রাসার ভিতরে আসবি না, যখনই আসবি কাঁটালিয়াতে আমার সঙ্গে দেখা করে। তো সেখানে হঠাৎ দেখলাম আট দশজন হাঁকা চেল্লা করতে করতে ঢুকলো, ঢুকে বলছে এই তুই এক্ষুনি টাকা দিয়ে কথা বল। আমি বলছি টাকা তো তোদের আজকেরই আমি দিয়ে দেবো। ঠিক সেই সময় ওদের একটু উগ্রপন্থী ভাব দেখলাম আমি। আমি এইভাবে ফোনটা নিয়ে কাশীপুর উত্তর কাশীপুর থানার বড়বাবুর বলে একটু ইনফর্মটা করে দিই, এইভাবে ফোনটা জাস্ট এরকম ধরতে যাবো, এরকম হাত দিয়ে আমার ফোনটা এইভাবে ফেলে দিল, বলছে টাকা এক্ষুনি দিতে হবে। তো আমি পনেরো মিনিটের মধ্যে ওদের টাকা দিয়ে দিলাম। ওখানে কোনো ঝামেলা অশান্তি বলে কোনো কিছু হয়নি। এদিকে কালকে দেখছি খবরে দেখাচ্ছে যে আমাকে নাকি কাঁটালে নাকি ধরে সাপ পেটা করে, আবার আমি নাকি হা মানে আমি নাকি হসপিটালে ভর্তি। তো এরা আর কত নিচে নামবে?
মানে আমি কালকে চালতেবেড়িয়া অঞ্চলে, আপনারা হয়তো জানেন, চালতেবেড়িয়া অঞ্চলে যারা গরিব অসহায় মানুষ মানে অসুস্থ তাদেরকে দেখতে গিয়েছিলাম, এবং শানপুকুর অঞ্চলেও আমি দেখতে গিয়েছিলাম। সারাদিন দলীয় প্রোগ্রাম করে ঘুরে বেড়াচ্ছে আর আমাকে বলছে যে আমি নাকি হসপিটালে ভর্তি। এগুলো এরা এতটা নোংরা, মানে এদের পায়ের তলায় আর মাটি নেই, এরা বুঝে গেছে। ওই জন্য এখন সব নেতাকে বাদ দিয়ে এখন আমার পিছনে পড়ে গেছে। তো এদের যোগ্য উত্তর আমি দিয়ে দেবো, শুধু সময়ের অপেক্ষা।
এ কাদের ইন্ধনে করছে এবং কারা করছে এটা?
দেখুন, এতে দলগতভাবে আমি আমার দলকে নিয়ে কোনো প্রশ্ন কথা বলবো না। ওখানে ওদুদ বলে একজন, তার পায়ের তলায় মাটি নেই, তার সংগঠন বলে কোনো কিছু নেই।
কোন দল করে?
সে তৃণমূল দলটা করে, সে হয়তো আইএসএফে যাওয়ার জন্য আইএসএফদের ছেলেদেরকে দিয়ে এইগুলো আমাকে একটা হেনস্থা করার চেষ্টা চালাচ্ছে। তো আমার যারা কর্মীরা আছে এই ভাঙড়ে হাজার হাজার যারা আমার কর্মীরা আছে, তারা এর যোগ্য উত্তর দিয়ে দেবে।
বলতে চাচ্ছেন কালকে যারা আপনাকে মানে রাগজাল দেখে যে তারা ওদুদের লোক ছিল,
ওপর নেতৃত্বকে জানিয়েছেন?
ওদুদের লোক না, ওদুদের কোনো লোকজন বলে কিছু নেই। ওনার নিজের বউ মনে হয় ওকে ভোট দেবে না, ওনার এত দুর্নীতি। সুতরাং ও দেখছে যে আমার হয়তো আমার তো আর পাওয়ার নেই, যেহেতু যখন আমি উঠে গেছি এদের আর সেই ইজ্জতটা পাচ্ছে না এরা। তো সেক্ষেত্রে হয়তো আইএসএফ দলটাও করবে, ওই জন্য আইএসএফ কর্মীদেরকে উস্কানিমূলক দিয়ে তাদেরকে সঙ্গে নিয়ে আমার পিছনে পড়ে গেছে। তা আমার যারা কর্মী আছে এর যোগ্য উত্তর দিয়ে দেবো।
অনেকে বলছে যে রফিকুল ইসলাম এলাকা ছাড়া।
আচ্ছা আচ্ছা আপনি ওপর ওপর নেতৃত্বকে জানিয়েছেন কিংবা তারা কি পদক্ষেপ নিচ্ছেন?
না, ওপর নেতৃত্বকে জানিয়েছি, বললো কালী কালী পুজোটা মিটে যাক, পুরো বিষয়টা দেখছি, আলোচনা হবে টেবিলে বসে।
আপনার একটি কল রেকর্ড সম্প্রতি ভাইরাল হয়েছে, সেই কল রেকর্ডে আপনি বলছেন কিনা তাদের দোকান বিধানসভা ভোটের পরে আপনি ভেঙে দেবেন, কি বলবেন?
দেখুন, এটা যে কল রেকর্ড ভাইরাল হয়েছে ভাইরাল হয়েছে এটা আমি এমনই এক যে এমনই একটা দুঃখিত, এটা আমি প্রথমেই ক্ষমা চেয়ে নিই, এটা আমার বলা ভুল হয়েছে, কারো গালাগালি করাটা পার্সোনালভাবে ভুল হয়েছে। কিন্তু গালাগালিটা সে এমন ভাষায় আমাকেও একটা গালাগালি করেছে, কিন্তু সেই গালাগালিটা যদি আমি ছেড়ে দিই মার্কেটে তাহলে আমার নিজের ইমেজ নষ্ট হবে। কিন্তু ওদের তো মান সম্মান নেই, ওরা আমার গালাগালিটা ছেড়ে দিয়েছে। এখানে ঘটনাটা হলো, আমার আমি একটা কনস্ট্রাকশন চালাই, আমার কাছে বিয়াল্লিশটা লোক লেবার কাজ করে। তো তারা দীর্ঘদিন ওই দোকানে বাজার করতো। তো তারা যখন দেখছে যে এ আমি পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা পর্যন্ত একবারে আমি মাসে বিল দিই, সমস্ত জিনিসপত্রের দাম বেশি, তা আমার লোকজন ওখানে আর বাজার করে না, ওর অপোজিটে একটা দোকানে বাজার করে। সেই একটা রাগ যে ওর কাছে আমার লোকজন বাজার করতো আর তারা এখন অন্য জায়গায় বাজার করছে। আর একটা ঘটনাটা হলো, এই যাকে আমি গালাগালি করেছি এর বাপ আমাকে খুব অপমান করে, এবং এ আমি পার্টি অফিসে বসে থাকি, এ কোনো নেতার কথা শুনে তিরিশ পঁয়ত্রিশ জন সেখানে আছে, এসে আমাকে বিশ্রীভাবে গালাগালি দিয়ে বলে যে টাকা তোমার আজকেরই দিতে হবে। তা আমি ওকে বলি যে ভাই আমি তো একটু আমার একটু পেমেন্ট টেমেন্ট আটকে আছে, তা আমি জলকারের মাছ টাছ বেচে আমি তোমাকে দুটো চারটে দিন পরে দিচ্ছি।
তো আমাকে এমন একটা সেন্টিমেন্টজনকভাবে আঘাত করেছে পার্টি অফিসে, যেটা আমার খুব সেন্টিমেন্টে লাগে। সুতরাং গালা গালিগালিটা দেওয়া আমার ভুল হয়েছে এবং আমি মানে আমার সেই সময় আমার মানে আমার টেকনোলজি, আমার ব্রেন কাজ করেনি, মানে আমি মানে আমার মুখে যা এসছে আমি তাই বলে দিয়েছি। কারণ যখন পার্সোনাল অ্যাটাক হবে সেখানে কিন্তু মানুষ এই ধরনের ভাষা ইউজ করবে। কারণ ফুরফুরা শরীফের বড় বড় হুজুররা গাল দিচ্ছে, আর আমরা তো একটা সাধারণ লোক, পাবলিক, আমরা গালাগালি দিয়ে ফেলেছি, ভুল স্বীকার করি যে গালাগালিটা দেওয়া খারাপ হয়েছে আমার।
দাদা, আপনাকে যে জনরোষের শিকার হয়েছিল সেই নিয়ে কিন্তু একটি মহিলা আপনার বিরুদ্ধে বেশ কটাক্ষ করতে দেখা গেছে, যে মহিলা কয়েকদিন আগে আপনার বিরুদ্ধেই কটাক্ষ করেছিলেন, কি বলবেন?
এই মহিলা এর আগেও আমার বিরুদ্ধে অনেক কথা বলেছে, হ্যাঁ, তাই একে অলরেডি খুব খোঁজা খুঁজছি, একে পুরোপুরি একে পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। আমি নিজে গায়ে হাত দেবো না, আমার লোকজন ধরে এনে দেবে, অন্য কোনো বউ মারবে না, আমার নিজের বউ ওকে একটু পালিশ করবে। আর ও যাতে জীবনে ক্যামেরার সামনে না আসে আমি দায়িত্ব নিয়ে বলছি, ওর ব্যবস্থা আমি করে দেবো। ওর মাথার উপর যে আছে ও সেখানে জানাতে পারে।
মানে মহিলাকে দিয়ে মহিলাকে পেটানো,
আমার বউকে দিয়ে মারাবো ওকে। ও যে আমার নামে এইসবগুলো করে যাচ্ছে, ও তো ধান নিড়িয়ে খায়, আমার যেটা খবর আছে। তো ওকে আমি দায়িত্ব সহকারে বলছি, আমি যদি এই দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে যদি ওর না পেটাতে পারি, আমি ভাঙড় ছেড়ে দেবো, রাজনীতি ছেড়ে দেবো।
দেখা যাচ্ছে যে ওই মহিলা আইএসএফ এর মিটিং মিছিল বা আইএসএফ এর পন্থী হয়ে কথা বলেন, কি বলবেন?
ও আইএসএফ করুক আর যে দল করুক, ও এখন আমার পাল্লায় পড়েছে, ওকে পুরো পেটানোর দায়িত্ব আমি নিচ্ছি। ও যেখানে যাবে যাবে, ওর যত লেভেল আছে, যে নেতা আছে সেখানে জানাক। ওর আব্বাস সিদ্দিকি, নওশাদ সিদ্দিকি যেখানে খুশি যাক, আমার কাছে খবর আছে ও ফুরফুরা শরীফ শরীফ ওকে লুকিয়ে রেখে দিয়েছে। ওকে ধরতে পারলে আমার লোক ধরে এনে দেবে, আমার বউ ওকে একটু পালিশ করবে, তারপর থেকে আর জীবনে ক্যামেরা দেখতে পাবেন ওকে।
এর আগেও তো আপনার বিরুদ্ধে উল্টোপাল্টা বলেছে।
বাদ দাও তো সব শ্যাবলা মেয়ে ছেলে।
আইএসএফ নেতা রাজ্জাকও আপনার সেম কথা বলছে আপনার বিরুদ্ধে।
রাজ্জাক না, আমি দেখলাম একটা ব্যাটারি বলে নেতা, ওর নাম মনে হয় মালেক, মালেক মালেক ভাই।
মালেক মালেক।
তা আমি আমাকে মানে পাঁটা দেওয়া হয়েছে, মানে পাঁটা মানে মানে আমি অস্ত্র দেওয়া হয়েছে, অস্ত্র মানে হচ্ছে তৃণমূলের ঝান্ডাটা আমাকে দেওয়া হয়েছে এবং আমি বিধানসভা কমিটির একজন সদস্য, আমাদের মাননীয় শওকত মোল্লা মহাশয় আমাকে করেছে। তা আমি চাইছি যে অস্ত্রটা যখন দেওয়া হয়েছে আমার একটাবার পাঁটাটা দেওয়া হোক জবাই করার জন্য। হ্যাঁ, তো এই আইএসএফের যখন আমার হাতে অস্ত্র পাঁটা দুটোই এসে যাবে, জানুয়ারি মাসের পরে একটা মিটিং করতে দেবো না আমি ভাঙড়ে, যেখানে মিটিং করবে মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো,
মানে জানুয়ারি মাসের পরে আপনার হাতে যদি দায়িত্ব আসে তাহলে আপনি বলির পাঠা করবেন আইএসএফ কে?
একদম আইএসএফের একটা মিটিং করতে দেবো না ওকে। ওর নওশাদ সিদ্দিকিকে আগে ওর যে জাঙ্গিপাড়া সেখান থেকে জিতে আসতে হবে, তারপর ভাঙড়ে মিটিং মিছিল করতে দেবো। ও যেখানে মিটিং মিছিল করবে ওর মঞ্চ ফঞ্চ ভেঙে গুড়িয়ে দেবো, ওর একটা মিটিং মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না। যার ফুরফুরা শরীফে দশ পয়সা দাম নেই, সে ভাঙড়ের মুসলিমদেরকে ভাঙিয়ে আর বিজেপিকে সুবিধা করে দেবে, এ কখনো আমরা হতে দেবো না।
কিন্তু আইএসএফ তো জিতে আছে ভাঙড়ে।
ও জিতে আসে ঠিক আছে, ও তো আমি আমরা জিতিয়েছিলাম, এখন আর নেই।
এটা কি একেবারে হুঁশিয়ারি দিচ্ছেন?
একদম হুঁশিয়ারি। পাটা অস্ত্র হাতে এসে গেছে, যখন পাটাটা হাতে আসবে জবাইয়ের জন্য, পরে একটা মিটিং মিছিল ভাঙড়ে করতে দেবো না আমি, আমি দায়িত্ব সহকারে বলছি।
মানে আপনার বলির পাটা আইএসএফ হবে বলতে চাইছেন?
হ্যাঁ,
আপনার বলির পাটা আইএসএফ হবে বলতে চাইছেন?
আইএসএফ কি আইএসএফ আছে ভাঙড়ে? আর দু তিনশো কর্মী মিলে ঘুরঘুর ঘুরঘুর করছে, ওদের কিচ্ছু নেই। ওদের জিতিয়েছিলাম আমি, রশিদ গাজী, তুষার ঘোষ আর ভাঙড়ে এক নম্বর ব্লকের শরীফুল। ওর কিচ্ছু নেই, ভাঙড়ে সংগঠন নেই।
আপনার নামটা বলবেন।
মোহাম্মদ রফিকুল ইসলাম ওরফে বাপি, তৃণমূল নেতা।
চলো।